দেখছ নাকি নীলমেঘে আজ আকাশ অন্ধকার সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার নাই গোবিন্দ নাই মুকুন্দ নাইকো হরিশ খোঁড়া তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে নৌকা দে না বানিয়ে অমনি দিস মা ছবি এঁকে রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে এমনি কি তোর কাজ আছে মা কাজ তো রোজই থাকে বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে ডাকে নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন নাকো কো আমার এই যে দরকারি কাজ বুঝতে পারো নাকি দেরি হলেই একেবারে সব যে হবে ফাঁকি মেঘ কেটে যেই রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে মেঘ কেটে যেই রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে